ভার্সিটির সব মেয়েরা হাঁ করে তাকিয়ে আছে রেহানের দিকে। এই ছেলের বয়স 34 বছর জানলে হয়তো সবাই হার্ট অ্যাটাক করবে। কেমন বেহায়াদের মতো তাকিয়ে আছে। আরে মামা, মেয়েগুলো এতদিন আমাদের অধীন ছিল, এখন দেখি তোর অধীনে চলে গেছে। সব লুচ্চা মেয়ে। ইমায়েতের এমন কথা বন্ধুরা সবাই হেসে দেয়। রিহান বুঝতে পারে না এখানে হাসির কি আছে। রিহানের পরনে সাদা শার্ট, উপরে কালো ব্লেজার, মাথায় ঝাঁকড়া চুল, ঠোঁট কামড়ে চারপাশে কি যেন খুঁজছে। আশেপাশে তার নজর নেই। বন্ধুদের কথায় বিরক্ত হয়, লাভ নেই। একজনের বকা করার জিনিস। রিহানের বলা কথা বন্ধুরা কেউ বুঝতে পারে না। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই দেখে রিহানের দৃষ্টি ওপরে তিনতলার জানালার দিকে। রক্ত চোখ নিয়ে তাকিয়ে আছে। হাত মুঠো করে রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে। কাঙ্ক্ষিত মানুষকে খুঁজে পেয়েও শান্তি হতে পারছে না। তেজু ভয়ে বই দিয়ে মুখ ঢেকে রেখেছিল। হঠাৎ কেউ একজন এসে বইটা টান মারে। চমকে যায় তেজু। তড়িঘড়ি জানালা দিয়ে তাকিয়ে দেখে রিহান ভাইয়ের দৃষ্টি তার দিকে নিবদ্ধ। ভীষণ ভয় পেয়ে যায়। পিছন ফিরতে সামনে তাকিয়ে কিছুক্ষণ আগের ভয়টাকে ভুলে যায়। কিরে তেজু, কেমন আছিস? এক্সামের পর তো কোনো রকম খোঁজ খবর নেই। কথা শেষ করতেই মিমতাজ হাত বাড়িয়ে দেয়। তেজু বিনা দ্বিধায় হাত মিলিয়ে জবাব দেয়, এই তো ভালো, তুই কেমন আছিস? আসলে এক্সাম দেওয়ার পর আজ প্রথম বাইরে বের হয়েছি, তাও অ্যাডমিশন নেওয়ার জন্য। ওহ, এইভাবে আর কত তেজু, বীর ভাইয়াকে বলে হোস্টেলে চলে আয়। আর কত এই নরক যন্ত্রণায় থাকবি? যতদিন না আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাচ্ছি। মানে কিসের লক্ষ্য? ইমতাজ অবাক নয়নে চেয়ে আছে। কথাটা বলার সময় তেজুর মুখভঙ্গি ছিল অস্বাভাবিক। কিছু না, লক্ষ্য একটাই, পড়ালেখা করে একজন বড় ডাক্তার হব। ও সেটা চাইলে হোস্টেলে থেকে হতে পারিস। অবশ্য তোকে বলে লাভ নেই, কম তো বলিনি স্কুল লাইফ থেকে। স্যার বলছে আজকে ক্লাস হবে না, চল ক্যাম্পাসে ঘুরে আসি। ক্লাস হবে না, এতক্ষণ হুদায় বসে থাকলাম, তুই যা, আমি বাড়ি যাব। বীর ভাইয়াকে কল করছি, উনি এসে নিয়ে যাবে। ওকে। ইমতাজ চলে যেতেই তেজুর জানালা দিয়ে তাকায়। বউ কুঁচকে যায়, জায়গাটা খালি। এতক্ষণ তো এখানে ছিল। নিজের ফিসফিস করে বলে, ভালো হয়েছে চলে গিয়েছে, নয়তো দেখা যেত সবার সামনে তোর শরীরে হাত উঠিয়েছে। তেজু মোবাইল বের করে বীরকে কল দেয়। স্কার্ফটা ঠিক করার জন্য চেষ্টা করতে থাকে। নিঃশব্দে করিডোর দিয়ে হেঁটে যাচ্ছে তেজু।
এইদিকে তেমন মানুষ নেই, সবাই ক্যাম্পাসে ঘোরাঘুরি করছে। হাঁটতে হাঁটতে হঠাৎ করে হাতে টান পড়তে চমকে যায়। ভীতু চোখে তাকাতেই দেখে হাত ধরে একটা ফাঁকা ক্লাসরুমে টেনে নিয়ে গেছে কেউ। মুখের ওপর গরম নিঃশ্বাস পড়তেই কাঁপা শরীর নিয়ে তাকায়, চোখ ছাড়া কিছু দেখা যাচ্ছে না। মানুষটা নিজেকে পুরো লুকিয়ে রেখেছে। হাতের ব্যথায় চোখ দিয়ে পানি চলে আসে তেজুর। একে তো কাটা হাত, সেটাই শক্ত করে চেপে ধরেছে। ব্যথায় শরীর কাঁপছে। জীবনের প্রথম এমন ভয়ানক পরিস্থিতিতে পড়ছে সে। চোখের পানি বন্যা বয়ে যাচ্ছে। কাঁপা কণ্ঠে বলে ওঠে, কে আপনি? এমন করছেন কেন? কে? কথা শেষ করতে পারে না, তার আগেই ঠোঁট দুটো চিমটি দেওয়ার মতো চেপে ধরে দুই আঙ্গুল দেয়। ব্যথায় প্রাণ বের হয়ে যাওয়ার জোগাড়। ঠোঁট সেনসিটিভ জিনিস, সেটাকেই চেপে ধরেছে। তেজুর মুখ জ্বলে যাচ্ছে। হুশ, কোনো কথা বলবে না। আজ এই ঠোঁট আমি রাখবো না, যেই ঠোঁট দিয়ে অন্য পুরুষের সাথে কথা বলিস। আর এই হাত দিয়েই হ্যান্ডশেক করেছিলি, তাই না? আজকে এই হাত আমি রাখবো না। এমন ভয়ঙ্কর কথায় তেজুর অন্তরাত্মা কেঁপে ওঠে। দাঁতে দাঁত চেপে লোকটা গম্ভীর স্বরে বলে সে। তেজু কিছু বুঝে ওঠার আগেই নিজের শরীর দিয়ে তেজুর শরীরকে চেপে ধরে দেওয়ালের সাথে। এক হাত দিয়ে চোখ ঢেকে দেয়, মুখোশ খুলে ঠোঁটের ওপর ঠোঁট চেপে ধরে। চোখ বন্ধ তাকায় তেজু কিছুই বুঝতে পারে না। সেকেন্ডের মধ্যে চিৎকার দিতে চাইলে পারে না। একের পর এক কামড় দিচ্ছে তেজুর ঠোঁটে, রক্ত পড়ছে, যন্ত্রণায় কাতরাচ্ছে তেজু। নড়াচড়ার সুযোগ রাখেনি। একে তো ঠোঁটের যন্ত্রণা, আবার হাত দেওয়ালের সাথে ঘষে ধরার কারণে ব্যথায় মরার উপক্রম। এক সময় সহ্য করতে না পেরে নিজের শক্তি সব ছেড়ে দেয়। হাঁটু গেড়ে বসতে চাইলেও পারে না। প্রায় 5 মিনিট পর ছেড়ে দেয় লোকটা। নিবিড় চোখের সামনে তাকালে সব ঝাপসা লাগে। আশা করি আমার এই মিষ্টি শান্তির কথা সারা জীবন মনে থাকবে। তোমার ঠোঁটের কসম, নেক্সট টাইম থেকে কোনো ছেলের সাথে এই ঠোঁট দিয়ে কথা বললে এই ঠোঁট কেটে বক্সে ভরে রাখবো একদম। Last and first warning, mind it. নিজের কথা শেষ করে শব্দের মতো দ্রুত বেগে চলে যায় সে। দেওয়াল ঘেঁষে বসে পড়ে তেজু। ঠোঁটে হাত দিয়ে দেখে রক্ত।
স্কার্ফও রক্তের ফোঁটা গেছে। মানুষটা রক্ত চোষা না কি বুঝতে পারে না। শরীর দুর্বল লাগছে, ওঠার শক্তি পায় না। মনের মাঝে অজানা চিন্তা। হাতের দিকে আর চোখে তাকায়, সাদা ব্যান্ডেজ রক্তে ভরে গেছে। জোর করে সকল বীর ভাইয়া বেঁধে দিয়েছিল, এখন সেটা টইটুম্বর রক্তে। আস্তে আস্তে উঠে ওয়াশরুমে চলে যায়। মানুষটাকে নিয়ে মনে কৌতূহল জাগে, কে এটা? ওয়াশরুমে এসে স্কার্ফে রক্ত মুছে হাতের ব্যান্ডেজ ফেলে মুখ হাত ধুয়ে ফেলে। পরিষ্কার হয়ে ক্যাম্পাসে ফিরে একবার চারদিকে তাকায়। কলেজের গেটের সামনে দাঁড়ায়। কিছু মিনিটের মধ্যেই বীর আসে। তেজু কোনো রকম বাক্য বিনিময় না করে গাড়িতে উঠে বসে। নিজের এই জীবন নিয়ে ভীষণ ক্লান্ত। আত্মহত্যা পাপ না হলে অনেক আগেই করে ফেলত এই পাপটা। তেজু রানী, কি হয়েছে? এমন চুপচাপ, মুখ কালো কেন? ঝামেলা হয়েছে কারোর সাথে? গাড়ি চালাতে চালাতে বীর বলে। তেজু বাইরে নির্লিপ্ত চোখে তাকিয়েছিল। চোখ মুছে নিচু সুরে জবাব দেয়, কিছু হয়নি ভাইয়া, এমনি মন খারাপ। সেকেন্ডের মধ্যে বীর গাড়ি থামিয়ে পেছনের সিটে তাকায়। তেজু রানী, কান্না করছিস কেন? কিছু হয়েছে? কই ভাইয়া, আমি ঠিক আছি। কান্না করছিস না? আমি তোর ভয়েস শুনে বুঝেছি, তাই প্লিজ মিথ্যে বলিস না। এ কি, ঠোঁট এমন ফুলে আছে কেন? ব্যথা পেয়েছিস কোথায়? বুক ধক করে উঠে তেজুর। এখন কি জবাব দিবে ভাবতে ভাবতে আমতা আমতা করে বলে, ওয়াশরুমে পড়ে গিয়েছিলাম ভাইয়া। প্লিজ তাড়াতাড়ি বাসায় চলুন, ভালো লাগছে না। আচ্ছা। বীর গাড়ি স্পিড চালিয়ে 30 মিনিটের রাস্তা 15 মিনিটে শেষ করে ফেলে। কানে বারবার বাজছে তেজুর সেই কথাটা, বাসায় চলুন, ভালো লাগছে না। তেজুকে পৌঁছে দিয়ে বীর আবার অফিসে চলে যায়। ঘরে ঢুকতেই সামনে পড়ে বড় মা, যেন তেজুর আসার অপেক্ষায় ছিল। হারামজাদি, শুধু কি আমাদের ঘাড়ের ওপর বসে খেলে হবে? একটু কাজও তো করতে পারিস। সকালের এত হাঁড়ি পাতিল থালাবাটি কার জন্য ফেলে রেখেছিস? পড়ালেখার নামে কলেজে বেড়া পাগল করতে যাচ্ছিস। আমার সাথে একদম পড়ালেখা মারাবি না। সব কাজ শেষ করে যেতে পারলে যাবি, না হয় পা কেটে রেখে দিব একদম। 5 মিনিটের মধ্যে সব পরিষ্কার করবি, নয়তো তোর পিঠের ছাল আজ আমি ছিঁড়ে নেব। নিজেকে খুব অসহায় লাগে তেজুর। অনেক বেশি ক্লান্ত। ভেবেছিল একটু শুয়ে থাকবে, সেই সুখ কি তার কপালে আছে?
ব্যাগটা সোফায় রেখে কিচেনের দিকে হাঁটা দেয়। শরীর চলছে না, গরম গরম লাগছে, জ্বর আসছে বোধ হয়। হেলে দুলে কিচেনে এসে দেখে একদিকে থালা বাটি, অন্যদিকে হাঁড়ি পাতিল। একবার কাটা হাতের দিকে তাকায়, আরেকবার এগুলোর দিকে তাকিয়ে ফুপিয়ে কেঁদে উঠে। আল্লাহ যেন ওর মতো ভাগ্য কাউকে না দেয়। কিভাবে এগুলো পরিষ্কার করবে, সাবান হাতে লাগালে কেমন লাগবে ভেবেই শরীরে কাটা দেয়। কিন্তু না করেও উপায় নেই। না করলে দেখা যাবে শরীরে হাত তুলবে, যা নয় তাই বলবে। পেটে খিদেও পেয়েছে। তালা মারা ফ্রিজটার দিকে তাকাতেই চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ে। এই যেদিন স্কুল যেত সেদিন সব খাবার ফ্রিজে লুকিয়ে তালা মেরে রাখত। সব কাজ শেষ হলে খুলে দিত। এক সময় মায়ের মতো কপালে চুমু খাওয়া মানুষটা এখন কপালে ঝাঁটার বাড়ি মারে। তেজু পর্ব ৫। কাটা হাতে সাবান বাজতেই জ্বলে উঠল। মনে হলো কেউ মরিচ গুঁড়ো ঢেলে দিয়েছে কাটা জায়গায়। চোখ বন্ধ করে নিজেকে বোঝালো এটা তার কাজ, পিছিয়ে পড়লে হবে না। কলেজে ভর্তি হয়েছি, এখন অনেক কিছু করা বাকি ওর। চোখ বন্ধ করে সেই ব্যথা সহ্য করে তেজু চোখে পানি, মুখে তাচ্ছিল্যের হাসি নিয়ে দাঁত খিচে কাজ করে যাচ্ছে। একে একে সব কিছু পরিষ্কার করে তেজু। হাতটা মুখের সামনে এনে দেখে কাটা হাতে একেবারে ধবধবে ফর্সা হয়ে গেছে, দুই দিকে ফা হয়ে আছে, কেমন যেন তাকিয়ে আছে তার দিকে। মুখ মুছে বেরিয়ে এলো কিচেনে থেকে। এই নে চাবি, ফ্রিজে ইলিশ মাছ আর ভাত রাখা আছে, খেয়ে নিস, নয়তো পরে বলবি কাজের মেয়ের মতো রাখি, দুই মুঠো ভাতও দেয় না। তেজু মনে মনে ধিক্কার জানায় এই মহিলাকে, দুই মুঠো ভাতকে এমনি এমনি দিচ্ছে তাকে। খুব করে বলতে ইচ্ছে করলো, কিন্তু বলল না। দেখা যাবে এই চুলের মুঠি ধরে বের করে দেবে, কিন্তু সে তো এই বাড়ি থেকে যেতে পারবে না। মুখ দিয়ে মাত্র তিনটা শব্দ উচ্চারণ করলো, আর কিছু নেই। ওরে আমার নবাবজাদি, কত কিছু লাগে তোর, এই একটা মাছের পিস দিয়েই খাবি। তেজু কিছু বলার আগে রুহি হেঁটে চলে গেল। পিছনে টলমল চোখে তাকিয়ে রইল তেজু। এখন ভাত কিভাবে খাবে সে? অন্যদিকে সিঁড়ি দিয়ে যেতে যেতে শয়তানি হাসছে রুহি। সে ভালো করেই জানে তেজু ইলিশ মাছ খেতে পারে না কাটার জন্য, তাই তো মাংস সব দুপুরে খেয়ে যা বাকি ছিল রুবিনাকে দিয়ে দিয়েছে।
দুই চোখে সে সহ্য করতে পারে না এই মেয়েকে। চাবি নিয়ে তেজু ফ্রিজ খুলে অবাক হয়ে যায়। ভেবেছিল সাদা ভাত পেঁয়াজ মরিচ দিয়ে খেয়ে নেবে, কিন্তু এখন দেখে কেউ যত্ন করে মাছ বেছে বাটিতে রেখে দিয়েছে। ভেবেই নিল রুবিনা আন্টি হয়তো রেখেছে। প্লেটে ভাত নিয়ে মাছ নিয়ে তৃপ্তি করে খেতে লাগলো। সে অনেক আগেই খেয়েছিল মাছ ভাত, তাও বীর ভাইয়ের জন্য খেতে পেরেছে। সবসময় ভাইয়া রাতে সবার সাথে খায় না, যেদিন খায় সেদিন মাছ রান্না হলে তেজুকে বেছে প্লেটে দেয়। তা দেখে অবশ্য সবার মুখ ব্যঙ্গায়, কিন্তু বীর ভাইয়ের কিছু যায় আসে না। তেজু ভাত খেয়ে অনেকদিন পর তৃপ্তির ঢেকুর তোলে। সোফা থেকে ব্যাগ নিয়ে রুমের উদ্দেশ্যে হাঁটা দেয়। রুমে এসে প্রথমে একটা লাল কলম নিয়ে ক্যালেন্ডারের কাছে যায়। একটা নির্দিষ্ট তারিখে গোল চিহ্ন দেয়। কবে আসবে তার জন্মদিন, সেই আশাই আছে। কাজ শেষ করে একটু বারান্দায় গিয়ে মা বাবার কবর দেখে নেয়। তারপর কাপড় নিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়। অফিসে পায়ের উপর পা তুলে বসে আছে বীর। তার সামনে রিহান বসে আছে, সেও একই স্টাইলে বসা। তো ভাই, হঠাৎ করে আমার সাথে দেখা, ব্যাপারটা কি? রেহান রহস্য ভরা চোখে হাসে, কেমন তুচ্ছ তাচ্ছিল্য করে বলে, আমার সামনে ভালো মানুষের নাটক কম করো, আমি মানুষটা নিজেও ভালো না। বীর ঠোঁট চেপে হাসে, অদ্ভুত ভঙ্গিতে গলাটা নেড়ে বলে, উফ, আমার ভাই তো দেখি এইটুকু সময়ের মাঝে আমার সব খোঁজ নিয়ে নিয়েছে। তো আমার গ্যাস্টার ভাইটা কেমন আছে? বীর কটাক্ষ করে বলে। নিজের ব্যাপারে এমন কথা শুনে রিহান চমকায় না, সে সত্যকে মেনে নিতে জানে। হঠাৎ বীরের দিকে এগিয়ে ফিসফিস করে বলে উঠে, অতিভক্তি চোরের লক্ষণ। তোর ব্যাপারে আজ না, সেই 5 বছর আগে থেকেই জানি। আমার গোপন শত্রু। নিজের মূল্যবান সম্পদ এমনি এমনি কারো হাতে তুলে দিয়ে যাই না আমি। কারণ তো একটা থেকে যায়, তুই বুঝবি না সেটা। তোকে এতটুকু বলার ছিল। ধন্যবাদ আমার সম্পত্তিকে বাইরের কুনজর থেকে রক্ষা করার জন্য। লাস্ট আর একটা টিপস দিচ্ছি, ভালো হয়ে যা, নয়তো আমার বন্দুকের গুলি তোর বুকে সুন্দর আপ্যায়ন করে যেতে সময় লাগবে না। রিহানের প্রথম কথাগুলো বীর বুঝতে পারে না। বুক কুঁচকে তাকিয়ে থাকে তার দিকে। শেষের কথাটা তার কাছে জোকসের মতো লাগে। গা দুলিয়ে হেসে বলে, থ্রেট দিচ্ছিস? মৃত্যুর ভয় আমার কখনো ছিল না, তাই এসব আমাকে বলে লাভ নেই।
নাকি তুই ভয় পাচ্ছিস? নিজের মূল্যবান সম্পদ হারিয়ে ফেলার ভয়? রেগে যায় রিহান। সেকেন্ডের মাঝে বীরের কলার ধরে ঝাঁকিয়ে তুলে। সম্পত্তি আমার নামে অনেক আগে কাগজে কলমে হয়ে গেছে, অন্য কারো হওয়ার সম্ভাবনা 1%ও নেই। তাই বলছি, ভুলে যা তার কথা। দূরে থাকতে তাকে আমি তাকে কাছে যেতে দেইনি, কাছে এসে দেব ভাবলি কি করে? দিনে জেগে স্বপ্ন দেখা বন্ধ কর। রিহানের গম্ভীর বরফের মতো ঠান্ডা কণ্ঠের শব্দ ঝরে পড়ল। শান্ত মাথায় দুই ভাই একজন আরেকজনকে হুমকি দিয়ে যাচ্ছে। বীর কলার ছাড়িয়ে নেয়। তাকে আমার করেই ছাড়ব। একটা কথা কি জানিস, তোর প্রতি ওর কোনো ফিলিংস নেই, তোর কোনো রকম স্মৃতি নেই, যা আছে সব বিষাক্ত স্মৃতি। এগুলো ভেবে তোকে ঘৃণা করা যায়, ভালোবাসা যায় না। সেই দিন শেষে আমাকে ভালোবাসবে, আমারই হবে সে। সেই দিন ওই মুখ দিয়ে অন্য কাউকে এই শব্দটা বলবে, সেই দিন হবে তার পৃথিবীর শেষ দিন। এমনিতে তুই এখনো বাচ্চা রয়ে গেছিস। তার মস্তিষ্কে বিষাক্ত স্মৃতি তার ভালোর জন্য তৈরি করেছি আমি। মানে বুঝবি না, বাচ্চা তো। আমার সাথে লাগতে আসিস না, রাতের বেলা সূর্য দেখাবো, মাইন্ড এইড। বীরের মাথায় অন্য কথা ঘুরছে। এই রহস্যময় কথার উত্তর সে পরে জানবে ভেবে মুখের ওপর প্রশ্ন ছুড়ে দিল, তুই রাজনীতিতে যাচ্ছিস কেন? মেয়ে পাচার, লুটপাট করে টাকা পাচ্ছিস না নাকি? ক্যাসিনোরও তো চলেছে না মনে হয়। হো হো করে হেসে উঠে রিহান। কালো তিলযুক্ত ঠোঁট কামড়ে কানের ছোট দুলে হাত বোলাতে বোলাতে বলে, লুটপাট আমার সাথে যায় না, মানুষ নিজে এসে আমার দরজার টাকা রেখে যায়। আমার যা অর্থ আছে তা দিয়ে হাজার বছর নির্দ্বিধায় চলে যাবে। রাজনীতিতে কেন যাচ্ছি সেটা পরে বুঝবি আমার ভাই। কথা শেষ করে বীরকে কিছু বলতে না দিয়ে ফুল অ্যাটিটিউডে চলে যায়। হাত চালাতে চালাতে বেরিয়ে গেল রিহান। বীর নিজের ছোট ছোট দাড়িতে হাত বোলায়, ভাবতে থাকে শুরু থেকে হিসাব গোলমেলে হয়ে যাচ্ছে। বিকেল 4টা। অভ্র তালুকদার, রিহানের বাবা, টিভির পর্দার ছলছল চোখে তাকিয়ে আছে। কখন যে হাত থেকে রিমোট পড়ে গেছে খেয়াল নেই। নিউজে দেখা যাচ্ছে আজকের তাজা খবর, বিশিষ্ট বিজনেসম্যান আরমান চৌধুরীর লাশ পাওয়া গেছে ঢাকার সিটি কর্পোরেশন ভবনের সামনে। হঠাৎ এক গাড়ি এসে লাশটা ফেলে রেখে গেছে। কারো মুখ দেখা যায়নি। পুলিশ তদন্ত করছে। অভ্র চৌধুরীর চোখ বেয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল।
প্রাণপ্রিয় বন্ধুর এমন মৃত্যু সে মেনে নিতে পারছে না। রিমোট দিয়ে টিভি বন্ধ করে কিচেনের দিকে তাকিয়ে দেখে, যার থেকে লুকাতে চাইছিল সে দেখে ফেলেছে। রুহি কিচেন থেকে বেরিয়ে আসছে। তার চোখ দিয়ে অঝোরে জল গড়িয়ে পড়ছে। ভাইয়ের মৃত্যু সে মেনে নিতে পারছে না। অভ্রর দিকে এগিয়ে এসে হাত ধরে। অভ্র, এসব কি? সব মিথ্যে। আমার ভাইয়ের কিছু হতে পারে না। কল দাও, চলো এখনই। কান্নায় ভেঙে পড়ল রুহি। অভ্র মাথায় হাত বুলিয়ে কি বলে সান্ত্বনা দেবে ভেবে পেল না। তার মনের মাঝেও তুফান বয়ে যাচ্ছে। ভীষণ ভালোবাসে এই মেয়েকে। বন্ধুর জন্মদিনে গিয়ে এক দেখাতে প্রেমে পড়ে বিয়ে করেছিল। চোখের পানি মুছে দিয়ে উঠে দাঁড়ালো। এমন সময় রিহান বাড়ি ফিরে ড্রয়িং রুমে কান্নার শব্দ শুনে তাকালো। কি মনে করে উপরে চোখ তুলল। ঠিক ধরেছে, তেজু দাঁড়িয়ে আছে দুই তলার রেলিং ধরে। দৃষ্টি তার নিচে, তার মায়ের ওপর। হয়তো এখনও ভিড়কে খেয়াল করেনি। তেজু এক দৃষ্টিতে তাকিয়ে আছে রুহি আর অভ্রর দিকে। না চাইতেও একটু সহানুভূতি জাগল। আচ্ছা, এত কিছু করার পরও কি ওদের প্রতি সহানুভূতি জাগা উচিত? নিজেকে প্রশ্ন করে। তার মাঝে চোখ পড়ে রিহানের ওপর। জহুরির চোখে তাকিয়ে নিজের রুমে চলে গেল। সে নিজেও চায় না এই মানুষটার মুখ দেখতে। না চাইতেও কেন জানি বারবার সামনে চলে আসে। তার মনের মাঝে অষ্টম ঘৃণার পাত্র এই লোকটা। রুমে এসে ঢুকে কাটা হাতে নিজেই ওষুধ দিল। বাইরের কান্নার শব্দ থেমে গেছে। হয়তো সবাই চলে গেছে এতক্ষণে। চলবে।